সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার দুই তারিখ। আপনাদের কিছু পাটি ছাগল দেখাই, পাটি ছাগল, গাভিন ছাগল, কেমন দাম দর। এটা তো হরিয়ানা না ভাই? ক্রসে। কত চাওয়া হয়েছে এটা?
চা দাম বিশ হাজার, বেচার দাম সতেরো।
বিশ। বেচার দাম সতেরো। গাভিন আছে না? ডাকে আসছে আর কি, ও বাচ্চা আছে আর কি, ওই যে ওপারে দুইটা, ওই বাচ্চাগুলো। আর ওপারেটা
এটা বাঘা তুতা।
বাঘা তোতা, এটার দাম কেমন চাওয়া হয়েছে?
চা দাম সাড়ে আঠারো, বেচা দাম
পনেরো। এটা কি গাব আছে?
বাচ্চা ছিল, বাচ্চা আমি আমার বাড়ি নিয়ে পোষা, বাচ্চাটা থুয়াইছি, পাখির বাচ্চা।
ও বাচ্চা বাসা আছে আর কি। হুম, ছাগল কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি ছাগল কিন্তু সবগুলা। এটা কি জাতের বড় ভাই? তোতা। এমনি দাম দর কেমন চাওয়া হয়েছে ওইটা?
দাম চা পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ। গাভীর না? গাব আছে আড়াই মাসের। আর এই বাচ্চা এগুলা না? এটা কি খাসি বাচ্চা না? কেমন চাওয়া হয়েছে?
চব্বিশ হাজার চাওয়া।
চব্বিশ। ভালোই ছাগলটা, এই ছাগলটা কিন্তু খুব সুন্দর আর কি।
বেলচা
বেলচা, বেলচা। ওইটা কি বাচ্চা ভাই? এই পাশেরটা পাঠির বাচ্চা।
এটা পাটি বাচ্চা,
ওটার বয়স কেমন?
বয়স আট মাসের।
আট মাস, আট নয় মাস। কেমন চাওয়া হয়েছে ওইটা?
এটা চাওয়া হচ্ছে আপনার বাইশ হাজার।
বাইশ হাজার। বাচ্চা। আর এটা কি বাচ্চা? পেট কাটাটা দেশাল, যমুনা পাড়ি।
ওটা দেশাল যমুনা পাড়ি বাচ্চা,
পাঠি না?
পাটি।
এটা কেমন দাম চাওয়া হয়েছে?
ওটার দাম করছে ভাই সাড়ে সাত হাজার করে
সাড়ে সাত হাজার।
দাম করছে।
ও বলিছে আর কি। উনি আর একটু দেখা যাচ্ছে নয় দশ হলে বেঁচে দিবে। ছাগল আছে বেশ ভালোই আছে, খারাপ না। আপনাদের আরো কিছু ছাগল দেখাই। এই যে কত চাওয়া হয়েছে এটা? পঁয়ত্রিশ। গাভীর না?
দুই মাসের দেওয়া আছে।
দুই মাসের গাব দেওয়া আছে। এমনি দাম দর হচ্ছে কেমন?
দাম কয় পঁচিশ চব্বিশ।
চব্বিশ পঁচিশ। আর এটা
এটা ষোলো হাজার দাম কয় ভাই।
ষোলো হাজার। এটা গাব আছে না? এটা গাব আছে, ষোলো হাজার, সাড়ে তিন মাস।
তিন মাসের গাব আছে।
বাহ, এটা কি এরই বাচ্চা?
না, এর বাচ্চা এর বাচ্চা
ও, বাচ্চা দুইটা তো খুব সুন্দর, একই কালার।
সুন্দর বাচ্চা, বাচ্চা
কি বাচ্চা আঙ্কেল এই দুইটা?
হলো আপনার যে নর্থ বেঙ্গল,
হ্যাঁ,
নর্থ বেঙ্গল ছাগল।
ব্লাড বেঙ্গল, ব্লাড বেঙ্গল। আর কি, এটা কি পাঠি বাচ্চা না দুটোই পাটির বাচ্চা?
হ্যাঁ, দুটোই পাঠিয়ে
দাম দর কেমন চা হয়েছে এগুলা?
দাম তো চলে বাইশ,
জোড়া
জোড়া বাইশ
জোড়া বাইশ। এমনি দাম দর হচ্ছে কেমন?
দাম করছে সতেরো আঠারোর মতো।
সতেরো আঠারো হাজার টাকা। খুব সুন্দর কিন্তু বাচ্চা দুইটা, একই কালার। আর ওইটা বড়টা গাভিন আছে
এটা হলো গাভিন, তিন মাসের গাভিন। এটা দাম তো চলে বিশ, দাম করছে বারো তেরো দাম করছে।
বিশ হাজার, বারো তেরো দাম হচ্ছে। গাভিন আছে তিন মাসের আছে। ছাগল টুকটাক ভালোই আছে হাটে, খারাপ না। দুইটা ভালো আছেন? এই তো ভাই, এগুলা আর কি কি ছাগল এগুলা? বিটল। দুইটাই গাভিন আছে এগুলা না প্রেগনেন্ট আছে?
গাভিন আছে,
কয় মাসের?
আর তিন মাস আছে।
এবার এটা সাড়ে তিন মাস, ওপার এটা তিন মাস। দাম দর কেমন চাওয়া হয়েছে?
পঁয়ত্রিশ।
কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কোনটা এটা না ও জোড়া? জোড়া পঁয়ত্রিশ আর কি। দেখেন বাচ্চা সহ আর কি, তো দুইটা বাচ্চাও আছে। খুব বাচ্চা দুইটা তো হেভি সুন্দর কালার।
সরকারি দাম
পাঁচশো আটষট্টি টাকা নিরানব্বই টাকা পাঁচশো আসছে ভাই।
হরিয়ানা।
কত চাওয়া হয়েছিল মুরব্বী এটা? কত চাওয়া হয়েছে দাম? বাচ্চা সহ? বাচ্চা সহ নাকি? দুইটা বাচ্চা সহ পঁয়ত্রিশ। কত পঁয়ত্রিশ? এত কম? বাচ্চা দুইটা কিন্তু হেভি সুন্দর, আপনাদের একটু দেখাই বাচ্চাগুলার কোয়ালিটি। একটা খাসি বাচ্চা আর আরেকটা পাঠি। বাচ্চা সহ পঁয়ত্রিশ হাজার, ভাবা যায়। হেভি সুন্দর ছিল ছাগলটা আর কি, খুব সুন্দর ছাগল। আসলে সরাসরি হাটে এসে যদি আপনারা কিনতে পারেন তো অনেক সময় অনেক কম টাকায় অনেক ভালো কিছু পাওয়া যায়।